এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।
জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এদেশে সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবেন, আমরা এমন দেশ চাই। তিনি বলেন, স্বৈরাচার পতনের পরে বিশেষ পরিস্থিতিতে আমরা জামায়াতে ইসলাম হিন্দু ভাইদের দুর্গাপূজা যাতে তারা নির্বিঘ্নে করতে পারেন সেজন্য মন্দিরে মন্দিরে গিয়ে পাহারা দিয়েছি। তবে মসজিদ যদি পাহারা দিতে না হয় তবে মন্দির কেন পাহারা দিতে হবে? এ প্রসঙ্গে তিনি বলেন, মসজিদের মতোই মন্দিরও পাহারা দেওয়ার দরকার হবে না, আমরা তেমন দেশ চাই।
আমরা চাই বাহাত্তরের দশ জানুয়ারি থেকে শুরু করে চব্বিশের, এখন নতুন করে আবার বলছি চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত, এমনকি আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এইরকম যতগুলো অঘটন ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হোক, তার শ্বেতপত্র জাতির সামনে প্রকাশ করা হোক। সেই শ্বেতপত্রে আমি ব্যক্তিটি যদি কালো বলে চিহ্নিত হই, দুষ্কৃতিকারী বলে চিহ্নিত হই, আমাকেও যেন ক্ষমা করা না হয়। সম্মানিত ভাইয়েরা, এবারকার এই পরিবর্তন বিপ্লব গণ অভ্যুত্থানের পরে চার দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, পুলিশ ফাংশন করে নাই, বিজিবি ঘর থেকে বের হয় নাই, আর্মিরা শুধুমাত্র গাড়ির উপরে তারা মহড়া দিয়েছে। কিন্তু আল্লাহ শুকরিয়া, বাংলাদেশে এই চার দিন বড় কোনো অঘটন ঘটে নাই। কারণ এই দেশের মানুষ দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে। এই জন্য এই দেশের প্রত্যেকটা মানুষ ছিল এই চার দিন সরকার। তারা সরকারের দায়িত্ব সবাই পালন করেছে যার যার জায়গা থেকে। জামাত ইসলামী, অন্যান্য ইসলামী দল, মাদ্রাসার ছাত্র, অন্যান্য দেশপ্রেমিক দল সেই চার দিন সমস্ত মন্দির, মঠ, প্যাগোডা, চার্চ সবগুলো পাহারা দিয়েছে, যাতে কোনো জায়গায় কোনো অঘটন না ঘটে। এরপরে দুর্গাপূজা যখন আসলো, একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করলো। আমরা আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে আশ্বস্ত করে বললাম, পূজা আপনারা নির্বিঘ্নে করবেন, আপনাদের পাশে থেকে আমরা পাহারাদারি করব।
তিনি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে সোমবার বিকেলে জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জামাত আমির আরও বলেন, স্বৈরাচারী আমলে ষোলো বছরে দেশের সম্পদ বিদেশে পাচার হয়েছে। আমাদের দাবি, পাচারকৃত সকল সম্পদ এদেশে ফেরত আনতে হবে। আমাদেরকে এমন দেশ গড়তে হবে যাতে স্বৈরাচার আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে। তিনি বলেন, বিগত স্বৈরাচারী সরকার জামায়াতের নেতাকর্মীদের ওপর বিচারিক ও অবিচারিক উভয় প্রক্রিয়ায় যে হত্যা, নির্যাতন, গুম, বাড়িঘর গুঁড়িয়ে দেয়া, রাজনীতি নিষিদ্ধ করার যে তাণ্ডব চালায়, তারই প্রতিক্রিয়ায় আজ তাদের পতন হয়েছে এবং তাদের দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। ডাক্তার শফিকুর রহমান অভিযোগ করেন, স্বৈরাচারী সরকার দেশের জনসাধারণকে সংখ্যালঘু, সংখ্যাগুরু, মুক্তিযুদ্ধের পক্ষ, বিপক্ষে এভাবে বিভক্ত করেছে, আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে আমরা ঐক্যবদ্ধ একটা দেশ চাই, যেখানে এমন বিভক্ত কোনো জায়গা থাকবে না।
অথবা খুন করা হয়েছে,
The news Bangladesh, national desk.
জীবন দিয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ।